পর্ব ৫, আমার একটি ফুটফুটে কন্যা সন্তান হলো। ছেলে সন্তানের পরে কন্যা সন্তান হলো। আমার স্বামী খুবই খুশি হলো। আসলে আমার কন্যা সন্তানটা খুবই সুন্দর হয়েছে। আর আমার স্বামী সুন্দরের প্রতি একটু দুর্বল ছিল। আর আমার স্বামীর ফ্যামিলিতে ছেলে সংখ্যা বেশি ছিল, মেয়ের সংখ্যা কম ছিল। তাই আমার মেয়েকে দেখে সে প্রচণ্ড রকমের খুশি হয়। আমি ভাবলাম যে তাহলে এখন নিশ্চিন্ত হওয়া যাবে, আমার স্বামী হয়তোবা আর কখনোই রাত জেগে কারোর সাথে কথা বলবে না বা কোনো মেয়েদের সাথে আর পরক্রিয়ায় জড়িত হবে না। আমি এই খুশিতে একটু ঠিক মানে নর্মাল হওয়ার চেষ্টা করলাম, কিন্তু আসলে দেখলাম যে না, আমার স্বামী আসলে প্রতি রাতে এখনও কথা বলতেছে। তার যে পুত্র সন্তানের পরে কন্যা সন্তান হয়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার বেড়েছে, সেই অনুযায়ী সে কিন্তু ওরকমভাবে পরক্রিয়া থেকে দূরে থাকে না। আমি আসলে আবার চিন্তিত হয়ে গেলাম যে দুই সন্তান হয়ে গেছে, আমি তো কোনোভাবে এখন ডিভোর্সও নিতে পারবো না, এখন কি করব? তার তো খারাপ এই জিনিসটা রয়েই গেছে। আমার আসলে খুব খারাপ লাগলো। আমার মনে হলো যে একটা চরিত্রবান স্বামী যদি সরকারি চাকরি না করে সেটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু একটি সরকারি চাকরিজীবী চরিত্রহীন স্বামী কখনো কোনো মেয়ের জীবনে যেন না আসে। আমি আল্লাহর কাছে সবসময় এই দোয়াটা করতাম যে আল্লাহ ওকে চরিত্রবান বানায় দেন, কিন্তু আসলে কোনোভাবেই ঠিক হচ্ছিল না। এক পর্যায়ে আমি চিন্তা করতে করতে আমি এমন অসুস্থ হয়ে গেলাম যে কোনোভাবে আমার শারীরিক সুস্থতা হলো না, আমি রান্না বাড়া করতে পারছি না, বাচ্চার যত্ন নিতে পারছি না। তখন ডাক্তাররা বসে বোর্ড বসিয়ে আমাকে বললো ইন্ডিয়া নিয়ে যে ট্রিটমেন্ট করাতে হবে, বাংলাদেশে এই রোগ কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, এমনি তো ডে বাই ডে অসুস্থই হয়ে যাচ্ছে। তখন আমি ডাক্তারকে বললাম আমাকে ইন্ডিয়ায় নিয়ে গেলে আমার স্বামী যদি আমাকে মেরে ফেলে সেক্ষেত্রে এর ড্রাইভার কে নেবে, আমার বাচ্চাদেরকে কে দেখবে? তখন ডাক্তাররা বললো যে সে যেহেতু সরকারি চাকরি করে, সে যদি কোনো অন্যায় কাজ করে, যেহেতু আমরা জেনে ফেলেছি ওনার যে এই সমস্যাটা, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকেন, আমরা এই ড্রাইভার নিব, আপনি ইন্ডিয়াতে যান, ট্রিটমেন্টটা করিয়ে আসেন, যেহেতু আপনার দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে। সেক্ষেত্রে আমি রাজি হলাম। রাজি হয়ে আমাদের পাসপোর্ট লাগলো, সব কিছু হলো, আমরা ইন্ডিয়াতে চলে গেলাম। আলহামদুলিল্লাহ আমার ট্রিটমেন্ট হলো, কিন্তু কোনো রোগ আল্লাহর রহমতে আমার কোনো কিছুই ধরা পড়লো না। শুধু বললো আপনার একটাই সমস্যা, আপনি হচ্ছে অতিরিক্ত চিন্তা করেন, চিন্তা থেকে আপনার এই এত মাথা ঘুরানো, এত প্রবলেম দেখা দিয়েছে। আমি তখন আল্লাহর কাছে শুকরিয়া জানালাম যে আল্লাহ আমার কোনো কঠিন রোগ নেই, শুধু চিন্তাটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আর আল্লাহকে নামাজে বসে বললাম যে আপনি যে আমাকে সুস্থ রেখেছেন এটা আলহামদুলিল্লাহ, আমার স্বামী যা মন চায় তাই করুক, শুধু আমার বাচ্চাদের দিকে খেয়াল রাখলে আমি খুশি। এই চিন্তা করলাম। হঠাৎ করে আমার স্বামী বললো যে আমরা ইন্ডিয়াতে আসি আর কখনো আসা হবে কিনা জানি না, তাহলে আমি একটু আমার বডিটা চেক আপ করতে চাই। তখন আমি বললাম হ্যাঁ করাও। তখন আমার হাজব্যান্ড কী করলো, ডাক্তারের অ্যাডভাইস মতো করে সারা বডি চেক আপ করালো। চেক আপ করানোর পরে বললো 3 দিন পর রিপোর্ট আনতে যেতে হবে। আমরা 3 দিন পর রিপোর্ট আনতে গেলাম। রিপোর্টে আমরা অত কিছু ভালো বুঝলাম না, যেহেতু ইন্ডিয়ান লেখা। আমরা একটা ডাক্তারের কাছে, যে ডাক্তার আমাদেরকে অ্যাডভাইস করেছে তাদেরকে দেখাতে গেলাম। পরের দিন দেখাতে যাওয়ার পর ডাক্তার যা বললো সেটা শুনে আমরা সবাই এতটা অবাক হয়ে গেলাম যে আল্লাহ কি না পারে। যাই হোক, আমি খুবই দুঃখিত হলাম আর আমার মনে হয় আকাশটা ভেঙে গেল যে কি বললো ডাক্তার। বললো ডাক্তার যে আমার স্বামীর একটা কিডনি 95% কিডনি নষ্ট হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, তার কিডনিটা কাজ করছে না, শুধু একটা কিডনি ভালো আছে দেখে সে এখনও চলে ফিরে খাচ্ছে, তবে এই 95% যে অকেজো হয়ে গেছে এটার জন্য সে এই কিডনিটা ফেলে দিতে হবে, ফেলে দিলে সে একদম স্বাভাবিকভাবে কাজ করবে। যেহেতু সে ডিফেন্স সরকারি কাজ করে, সেক্ষেত্রে তার কোনোভাবেই এই অকেজো কিডনিটা রাখা যাবে না, কারণ সরকারি কাজে অনেক পরিশ্রম করতে হয়। যাই হোক, এক একটা পর্যায়ে আমার স্বামী একেবারে নিস্তব্ধ হয়ে গেল, দুর্বল হয়ে গেল মনের দিক দিয়ে, আর আমার প্রতি অনেক বেশি দুর্বল হয়ে গেল। আর আমরা ডিসিশন নিলাম বাংলাদেশে আসি। আসার পর আমরা বাংলাদেশে ডাক্তারের সাথে অ্যাডভাইস করি বা ফ্যামিলি সবার সাথে আলোচনা করে আমরা কিডনিটা ট্রান্সফারের ব্যবস্থা বা অপারেশনের সে একটা ব্যবস্থা করবো। আমরা বাংলাদেশে আসলাম। আচ্ছা, আজকে এই পর্যন্তই। নেক্সটে পার্ট 6-এ সম্পূর্ণ গল্পটা বলবো ইনশাল্লাহ। এই গল্পটা শুনে আসলে আমার খুবই খুবই কষ্ট লেগেছিল, যার জন্য গল্পটা শেয়ার করছি। আর আমরা গিয়েছিলাম আজকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই প্রথম এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা আমাদের দেশে হয়েছে। এটা হয়েছে আগারগাঁতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। আমরা সবাই গিয়েছিলাম ফ্যামিলি, আমার দেবর, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা সহ আমরা গেলাম। তো আলহামদুলিল্লাহ মেলাটা কিন্তু খুব বেশি জমজমাট হয়নি, কারণ এই প্রথম হয়েছে এই জায়গাটায়, যার জন্য অনেক মানুষ জানে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ঢুকতে মাত্র বাচ্চাদের জন্য পুরো ফ্রি করে দিয়েছে, বাচ্চাদের কোনো টিকিটই লাগবে না। আর আমাদের বড়দের টিকিট লেগেছে মাত্র 20 টাকা। আর এখানে জিনিসগুলো আসলে সুলভ মূল্যেই পাওয়া যায়, খুব বেশি এক্সপেন্সিভ না। আর প্রোডাক্টগুলো ইন্ডিয়ানও আছে অনেক। অনেকে ভাবে যে এখনকার বাণিজ্য মেলা হয়তো বা সব দেশীয় পণ্য, নো, এখানে দেশীয় পণ্য না। এই যে আমি যে স্লাইসারগুলো দেখাচ্ছি, এটা কিন্তু আপনি কখনো নিউ মার্কেটে বা অন্য কোনো ডিএচএস মার্কেটে পাবেন না। এটা শুধু এই ইন্ডিয়ান এই স্টলেই পাবেন, যার জন্য এটা আমি বেশি করে আপনাদের সামনে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো ওরা ঠিক যেভাবে দেখাচ্ছে ওভাবে যদি আপনারা ইউজ করেন, আসলে কিন্তু খুবই উপকার হয়। আমি নিজে কিনে এটা উপকার পেয়েছি, তাই আমি কোনো প্রোডাক্টের মার্কেটিং করছি না, জাস্ট আমি বলতেছি এই স্লাইসারগুলো খুবই ভালো, আপনারা অবশ্যই কিনতে পারেন। এই মেলাটা থাকবে এই মাসের 23 তারিখ পর্যন্ত। অবশ্যই আপনারা এখনও যারা এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা যান নাই, তারা অবশ্যই যাবেন। আর আমি আরেকটা কথা বলছি, এখানে অনেক এক্সপেন্সিভ সুন্দর কালেকশন ফার্নিচার উঠিয়েছে, এগুলোর খুব বেশি দাম না, আপনারা যদি সাধ্যের কুলায় বা যাদের প্রয়োজন সেটা কিনতে পারেন। আর এই ছোটোখাটো চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র হলেও 250টা স্টল বসেছে, প্রত্যেকটা স্টলে ইউনিক জিনিস উঠিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু এখানের ইন্ডিয়ান, পাকিস্তানি, আদার্স থাইল্যান্ডের জিনিসও এখানে উঠিয়েছে, তুর্কির জিনিস উঠিয়েছে। সো আপনারা সবাই মানে ইউনিক কালেকশনের জন্য একবার হলেও এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘুরে আসতে পারেন। কারণ আমরা আসলে 300 ফিট বাণিজ্য মেলা যেয়ে জিনিসপত্র কিনে আসতে পারি না, আমাদের খুব কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাই করবেন এই কাছাকাছি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আগারগাঁতে যেয়ে এই বাণিজ্য মেলাটা পর্যবেক্ষণ করতে। তাহলে দেখা যাবে নেক্সট ইয়ারেও এরা আরও বড় স্টল নিয়ে শুরু করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।